আমি শরীফুল ইসলাম, আপনাদের বড় ভাই। আমি শুরু করতে যাচ্ছি Sharif's Online Grammar Foundation Course. আপনি কি ইংরেজি গ্রামার শেখার চেষ্টা করছেন? গ্রামার শেখা এবার কঠিন থাকবে না। এই কোর্সে আমি খুব সহজ ভাষায় শেখাবো ইংলিশ গ্রামার, ধাপে ধাপে একদম সহজভাবে।
जब जब आप मुझे पुकारोगे, तब तब मैं आप सबके लिए खड़ा होऊंगा।
तू जब भी बुलाएगा, मैं जरूर आऊंगा।
শুধু দরকার মনোযোগ আর নিয়মিত প্র্যাকটিস। এই কোর্স সাধারণ কোনো কোর্স নয়, এটা একটা পথ নিজেকে বদলানোর।
वो सिस्टम को फॉलो नहीं करते, सिस्टम खुद उन्हें फॉलो करता है।
তাই যদি সত্যিই শিখতে চান, আজই জয়েন করুন, সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না।